ঈদুল আজহা উপলক্ষে জমে উঠেছে ডি,বি,পি বাজারের পশুর হাট। সপ্তাহের প্রতি শুক্রবার বসে অস্থায়ী এ পশু হাটটি। ডি,বি,পি বাজার কালুখালী উপজেলার মির্গি ইউনিয়নের দেওয়ালি, বথুনদিয়া ও পাঁচুরিয়া তিনটি গ্রাম নিয়ে গঠিত হয়েছে। বাজারটি রয়েছে অনেক ইতিহাস ঐতিহ্য। ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছর এখানে প্রতি শুক্রবার বসে এ হাটটি। সকাল থেকে ক্রেতা বিক্রেতাদের ভিড়ে মুখরিত হয়ে যায় পশু হাটটি। রাত পর্যন্ত চলে বেচা কিনা। হাটের খাজনা অতি সীমিত, ব্যাপারীদের রয়েছে সুযোগ সুবিধা। এছাড়া নিরাপত্তার ব্যবস্থা রেখেছে হাট কমিটি।
আপনার নাম কি?
আমার নাম রফিক কসাই।
আহ, আপনি গরু কিনতে এসেছেন এই হাটে?
জি, গরু কিনতে এসেছি।
কতটি গরু কেনার ইচ্ছা আছে আপনার এই হাটে?
গরু এখানে ধরেন এক লাখ দেড় লাখ এইরকম কেনার ইচ্ছা আছে।
তাতে কতটি, মোট কতটি গরু কিনবেন আপনি এখানে?
মোট গরু হলে তো আট দশটা কিনবো কি পাঁচ ছয়টা এরকম।
আট দশটা কিনবেন। তাই এই হাটে এসেছেন, এই হাটের পরিবেশ এবং এখানকার খাজনা দিয়ে সর্বোপরি কীরকম লাগছে আপনার কাছে?
সবই ভালো লাগছে, সবই ভালো, আর কমিটিও ভালো, খাজনাও কম, সবই ঠিক আছে।
ভালো লাগছে। তাতে আপনি কি আগামী যে হাট রয়েছে এখানে, সেই হাটও এখানে আসবেন, গরু কিনবেন?
এই প্রত্যেক হাটে আসবো। জি।
এই এখানকার যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি এবং যে কমিটির লোকজন আপনাদের সাথে কেউ খারাপ ব্যবহার করছে?
না না, সুন্দর ব্যাপার, সবাই ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহা উপলক্ষে দেওয়ালি, প্রথম দিয়া ও পাঁচুরার মধ্যস্থানে ডি,বি,পি বাজার আমাদের গরুহাট বসানো হয়েছে। এটা অস্থায়ী, শুধুমাত্র এলাকার উন্নয়নের জন্য, মানুষের সুবিধার ক্ষেত্রে এই হাটটা বসানো হয়েছে এবং ব্যাপারী এবং ক্রেতা এবং বিক্রেতা সবাদেরই সুবিধার ক্ষেত্রে এই হাটটা বসানো হয়েছে। এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের আস্থাভাজন এম এ মতিন চেয়ারম্যানের তত্ত্বাবধানে এই বাজারটা পরিচালনা হচ্ছে এবং এখানে ব্যাপারী এবং দের থাকা এবং খাওয়া সব সুবিধার্থে এবং সব প্রশাসনিক ব্যবস্থা দেখাশোনা এবং আমরা কমিটিতে সভাপতি, সেক্রেটারি এবং আমাদের অন্যান্য সদস্য যারা আছে সবাই তাদের তত্ত্বাবধানে আছি। এখানে আপনার এলাকাবাসী এবং অন্যান্য এলাকাবাসীকে সবাইকে বলতেছি, আপনারা গরু ছাগল এখানে বিক্রি করেন। খাজনা এখানে আমাদের কোনো চাওয়া পাওয়া কিছুই নাই। এলাকার মানুষ যাতে উপকৃত হয় এই বাজারটা, সেই কারণেই বাজার লাগানো। এখানে খুশি হয় যেটা দিচ্ছে আমরা সেটাই গ্রহণ করতেছি।
আর আপনাদের বাজারে কোনো পশু যদি অসুস্থ হয়ে যায় কিংবা কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তাহলে তাদের চিকিৎসার জন্য কি ব্যবস্থা রয়েছে?
এখানে আমাদের মেডিকেল টিম করা আছে। পশু যদি কোনো অসুস্থ হয় সেখানে আমাদের ডাক্তার সু ব্যবস্থা করা আছে এবং এবং মানুষের জন্য এখানেও মেডিকেল টিম গঠন করা আছে, ডাক্তার ব্যবস্থা করা আছে।
রহমানের রাহিম। ঈদুল আজহা উপলক্ষে আমাদের দেওয়ালি বধুমদিয়া পাঁচুরিয়া মধ্যস্থলে ডিবিপি নতুন বাজারে ঈদুল আজহা উপলক্ষে আমরা পশু হাট লাগিয়েছি সবার সুবিধার্থে, এবং এখানে আজ প্রথম হাট আমরা উদ্বোধন করেছি। এখানে সুন্দর বেচাকেনা হচ্ছে। এখানে ব্যাপারী ব্যাপারীদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এখানে যে কমিটি আছে এরা সমস্ত দেখাশোনার দায়িত্ব নিচ্ছে। পাশে প্রশাসন আছে আমাদের, এবং আমাদের Mirgi union U P M M Matin chairman আমাদের সর্বাধিক সাহায্য করছে, সহযোগিতা করছে। আর এখানে আমাদের হাটে গরু ছাগলের অতি সীমিত খাজনায় বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আমরা একটা বিষয় দেখতে পেয়েছি যে আপনার আপনার এই হাটে মানে অন্যান্য হাট থেকে আপনাদের এই ছোট হাট হলে পারো এখানে প্রচুর গরু ছাগল এসেছে।
বড় গরু ওখানে ধরে ওই বড় গরু তোলা বুঝছো আদম।
এ বিষয়ে আপনারা কীরকম ধারণা করছেন যে কীরকম গরু ছাগল এখানে আরও আসতে পারে এবং ক্রেতা বিক্রেতার সংখ্যা কীরকম হতে পারে এখানে?
আমাদের আগামী শুক্রবার থেকে আমাদের একটা ধারণা, দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারীগণ আসবে এবং বিভিন্ন ক্রেতারা এখানে ভিড় জমাবে, এই আশাবাদ রাখছি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিপি বাজার বণিক সমিতির পক্ষ থেকে এবং ঈদুল আজহা উপলক্ষে ডিবিপি বাজারে বিশাল গরু ছাগলের হাটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় এলাকাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ডিবিপি বাজারে একটি গ্রামের অঞ্চলে একটি বৃহত্তর পশুহাট। এই পশুহাটে আমাদের এলাকায় রয়েছে বৃহত্তর গরুর ফার্ম। সেখান থেকে দেশীয় খাবারে গরু এখানে আসে। সে গরুগুলো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বহুত বড় বড় গরু এই এই আমাদের এই ফার্মে রয়েছে। সেই সঙ্গে আপনারা এই বাজারে প্রচুর পরিমাণ খাসি এবং গরু পাবেন। আপনারা ইচ্ছা করলে যে কোনো মূল্যে যে কোনো সময় নির্ভয়ে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন এবং দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসবে তাদের তারা নির্ভয়ে এখানে কেনাকাটা করতে পারবেন। তাদের সার্বিক সহযোগিতা হাট কমিটি করবে। এবং আপনারা জানেন ইতিমধ্যেই এই বাজারটি গত বছর একবার লেগেছিল। এই এলাকার মানুষ প্রচুর পরিমাণ সাড়া দিয়ে এখানে আপনার পশু ক্রয় বিক্রয় করেছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যারা পশু ক্রয় বিক্রয় করবেন তাদেরকে এইবারও আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাটে এসে কেনার জন্য। আর আমাদের হাটে এসে আপনার গরু ছাগল কিনলে অবশ্যই এখানে একেবারে সীমিত খাজনায় কিনতে পারবেন এবং দেশি খাবারের গরু, দেশি গরুগুলো আপনারা আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদেরকে বলতে চাই, আপনারা গরুগুলো দেখেন, গরুগুলোর সাইজ, এবং যদি আপনারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনারা অন্তত এই গরুগুলো নিতে পারেন। দেশি খাবারের গরু, এবং এটা কোনো রাসায়নিক বা মেডিসিন দিয়ে কোনো খাবার তৈরি করে এই গরুগুলো খাওয়ানো হয় না। এবং আপনারা জানেন যে আমাদের এই গ্রাম অঞ্চলে অধ্যুষিত এলাকায় বহুত বড় বড় ফার্ম রয়েছে, গরুর ফার্ম রয়েছে, যে ফার্ম থেকে আমরা এখানে গরুর দূরবর্তী হাটগুলো নিতে যে ক্যারিং কস্ট হয়, সেই সেই উদ্দেশ্যকে সামনে রেখে, সেই সফলতাকে সামনে রেখে আমাদের এই গরু হাট এখানে স্থাপন করেছি। তাই আমি দূর দূরান্ত থেকে এবং এলাকার যারা গরু ছাগল ক্রয় করবেন তারা আমাদের এই ডিবিপি বাজার থেকে ক্রয় করবেন বলে আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব। আসুন সবাই মিলে এখান থেকে কেনা কেনা বেচা করি, এবং আপনি কিনে নিয়ে যাবেন নির্ভয়ে, আপনার টাকা এবং টাকার মানি সিকিউরিটি সব হাট কমিটি বহন করবে। আপনারা নির্ভয়ে এখানে যারা দূরদূরান্ত থেকে যে ব্যাপারীরা আসছেন তাদেরকে সার্বক্ষণিক নিরাপত্তা দেবে এই হাট কমিটি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আগামী হাটগুলো আবার শুক্রবার, আগামী শুক্রবার এবং পরবর্তী শুক্রবার আমাদের আরও দুটি হাট রয়েছে, ইনশাল্লাহ আপনারা আসবেন, এখানে কেনাকাটা করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ডিবিপি নতুন বাজার বণিক সমিতির উদ্যোগে আমরা গত বছর থেকে এই কুরবানির পশুর হাট আয়োজন করছি। গত বছরে আমাদের কুরবানির পশুর হাট জমজমাট ছিল, অনেক পশু বিক্রি হয়েছে এবং বিভিন্ন স্থান থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত ক্রেতারা বিক্রেতা আসছে তারা এখানে কেনা বেচা করে অনেক আনন্দ পাইছে, সুবিধা পাইছে। যে কারণে এইবারও আমরা দেখতে পাচ্ছি আমাদের গত দিনে হাট প্রথম হাট ছিল, অনেক ভালো আয়োজন ছিল, আজকে তার থেকে আরও জমজমাট হয়েছে। আশা করি আগামী যে আরও যে হাটগুলো আসছে আমাদের ঈদের আগে, সে হাটগুলোতে আরও অনেক পশু আসবে এবং কেনা বেচা হবে। আমাদের স্থানীয় লোকজন এখান থেকে কেনা বেচা করছে, কেনা বেচা করে অনেক সুবিধা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। সেই সঙ্গে বাইরে থেকে যারা আসছে এবং অনেক দূর থেকে অনেক ব্যাপারীরা আসছে, তারা গরু নিয়ে আসছে এবং গরু কিনতেও আসছে, তারা আমাদের প্রশংসা করছে বণিক সমিতিকে এই বাজারের সুবিধার দিক দিয়ে এবং বেচা কেনা বিভিন্ন আয়োজন দেখে। তো আমরা আশা করি সামনের দিনকে তারা ভালো কিছু করতে পারবো এবং ভালো কিছু হবে, ভালো কিছু বেচা কেনা হবে। আমরা আমাদের যারা ব্যাপারী আসবে তাদের সুযোগ সুবিধা দিতে পারবো, অত্র এলাকা থেকে যারা কেনা বেচা করতে আসবে তাদের সুযোগ সুবিধা দিতে পারবো এবং তারা আনন্দ চিত্তেই তাদের ঘরে ফিরে যাবে, এ আশা আমরা রাখছি। সেই সঙ্গে আজকে যারা আসছেন প্রিন্ট মিডিয়ার লোকজন বা যারা ক্রেতা বিক্রেতা আসছেন বিভিন্ন দূরদূরান্ত থেকে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি বণিক সমিতির পক্ষ থেকে, ডিবিপি নতুন বাজারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।